হ্যালো এভরিওয়ান, সঙ্গীতাস ব্লগে আরও একটি নতুন ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। শীতকাল না এমন একটা সময় যেই সময়টাতে যে কোনো কোনো কিছু হঠাৎ হঠাৎ খেতে ইচ্ছে করে। তো হঠাৎ করে মাকে বললাম যে মা, কিছু খেতে ইচ্ছে করছে নিত্য নতুন। তো মা বলল তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। তাই আমি ভাবলাম হালকা পাতলা করে একটু নান বানিয়ে ফেলি, সাথে একটু চিকেন কষা, ব্যাস রাতের ডিনারের খাবারটা জাস্ট জমে যাবে। তো তার জন্য আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, আর সাথে ময়াম দেওয়ার জন্য একটু সাদা তেল, চিনি আর বেকিং সোডা, আর যেটা মেন দরকার সেটা হচ্ছে টক দই। টক দই দিয়ে উষ্ণ গরম জল দিয়ে ডোটাকে আমি খুব সুন্দর করে সফট করে মেখে নেব। আগে সবার প্রথম পুরো ময়াম দিয়ে নিচ্ছি, এই যে দই দিয়ে, তারপরে যা যা উপকরণ আমি দিয়েছি সবটা দিয়ে আমি খুব ভালো করে ময়ামটা দিয়ে নিয়ে তারপরে উষ্ণ জল দিয়ে সফট করে মেখে নেব। তোমরা চাইলে কিন্তু পুরো টক দই দিয়েই ডোটাকে তৈরি করতে পারো। নান কিন্তু অ্যাকচুয়াল টক দই দিয়েই ডোটাকে তৈরি করে, এবং ডো তৈরি করার পরে ওটাকে আধ ঘন্টা মতন রেস্টে রেখে দিতে হয় যাতে একটা স্পঞ্জিনেস চলে আসে। কিন্তু আমার কিন্তু ময়দা মাখাটা ভীষণ ভালো হয়েছে এবং দেখতেই পাচ্ছ খুব সফট হয়েছে। আর এদিকে আমি কিন্তু চিকেন কষার জন্য একেবারে রেডি। চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, আর যা যা উপকরণ লাগবে সবই আমি রেডি করে রেখেছি। ধীরে ধীরে কিন্তু আমার চিকেন কষাটাও হয়ে গেছে। ব্যাস গন্ধটা দারুণ আসছিল, আর তখন ভাবছিলাম কখন আমি নান দিয়ে চিকেন কষা খাবো। তো বন্ধুরা, তোমাদের কার কেমন লাগছে একবার কিন্তু কমেন্ট করে জানাতেই হবে। দেখো আমি আধা ঘন্টা পরে কিন্তু দেখলাম বেশ স্পঞ্জি হয়ে এসেছে। টক দই আরেকটু বেশি দিলে আরেকটু ভালো হতো। এদিকে আমার চিকেন কষা একদম রেডি। এদিকে দেখো ধীরে ধীরে কিন্তু নানগুলো আমরা লুচির আকারে ভেজে নিয়ে, এই বেলে নিয়ে ভেজে নিচ্ছি খুব ভালো করে। গরম গরম ফুলকো ফুলকো, উফ সাংঘাতিক লাগছিল। মাকে দিয়েছি, করার পরে মা বলল চমৎকার হয়েছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু ট্রাই করে দেখো এরকম অল্প সামান্য টক দই দিয়ে নান খেতে। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলো না। তোমাদের কমেন্টে কিন্তু আমি অনেক উৎসাহ পাই। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট কিন্তু আমার সব সময়ের জন্য প্রয়োজন। তো চলো বন্ধুরা, আমি কিন্তু আবারও আরও কোনো ভিডিওতে চলে আসবো। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। চলো টাটা।